আব্বু। রাফি, তোমার মামা কালকে তোমাকে আর সাইমাকে নিয়ে তাদের বাড়িতে যেতে বলছে। রাফি, আব্বু অনেক দিন অফিসে কাজ করি না, কি অবস্থা তা ঠিক নাই আমার, সেই দূরে যাব কিভাবে? আব্বু, না না যাওয়া লাগবে, আর আমি তো আছি তাই না, এই দিকটা আমি দেখে নিচ্ছি, আর তুমি তো প্রায় 2 বছর মামার বাড়িতে যাও না। রাফি, তাহলে কাল যাব, কিন্তু যেতে একটু ইচ্ছে হয় না। সাইমা, ইচ্ছে হয় না কেন? রাফি, অনেক দূরের পথ, একা একা ভালো লাগে না। সাইমা, আমি আছি তো। রাফি, আমার গ্রাম ভালো লাগে তাও। আব্বু, দেখো তো মা 2 বছর মামার বাড়িতে না গেলেও কেমন হয়, আত্মীয়তা সম্পর্ক কিভাবে থাকে? সাইমা, এই আপনি জানেন না হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেছেন, আমি আল্লাহ এবং রহমান, আমি আত্মীয়তা সৃষ্টি করেছি, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে আমিও তার সঙ্গে সম্পর্ক রক্ষা করি, আর যে ব্যক্তি তা ছিন্ন করে আমিও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করি। রাফি, আবার শুরু হয়ে গেল জ্ঞান দেওয়া। মা, এত কথা না বলে সবাই খাও, আর কালকে রাফি আর সাইমা চলে যাও। হা হা। রাফি, আচ্ছা, ভাবতেও ভাল লাগছে, আবার অনেক দিন রাফির সাথে কাটাবো। ওফ, এভাবে যদি মাঝে মাঝে যেতে পারতাম তাহলে কোথায় না ভালো হতো। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। একটা ভয়ঙ্কর বিষয় খেয়াল করছি, আমার পিছন পিছন রাফি আসছে। ইসরে কী যে হলো। যাই হোক, সন্ধ্যার আগে মন খারাপ থাকলেও এখন ভালো লাগছে। রাফি, এই পাগলি। সাইমা, এখানে কেন আপনি? রাফি, তোমার কি পড়াশোনা নাই? সাইমা, আছে তো, কিন্তু কেন? রাফি, সামনে তোমার পরীক্ষা না? সাইমা, জি, কিন্তু। রাফি, চুপ, আমি যা জিজ্ঞেস করছি উত্তর দাও। সাইমা, আচ্ছা চুপ করলাম, কিন্তু চুপ থাকলে উত্তর দিব কি করে? রাফি, চুপ, যা জিজ্ঞাসা করব শুধু সেইটার উত্তর দিবে। সাইমা, আচ্ছা। রাফি, পরীক্ষা কতদিন পরে? সাইমা, 30 দিন পর। রাফি, যে থাকবে কয়দিন? সাইমা, 15 দিন। রাফি, আর কয়দিন থাকলো? সাইমা, আপনি কি অঙ্ক পারেন না যে আমার হিসাব করা লাগে? <laughs> রাফি, থাপ্পড় দিব। সাইমা, আসতে দিলে হবে, আর স্ত্রীর মুখে মারতে নিষেধ আছে। হি, মারবেন কি করে? রাফি, চুপ, তোমার সামনে পরীক্ষা আর মনে হচ্ছে আমার মাথায় ব্যথা। সাইমা, ইসরে, আপনার মাথায় ব্যথাও করছে? সমস্যা নেই, কিছুদিন আগে পত্রিকায় পড়েছিলাম যে কিস করলে নাকি মাথা ব্যথা কমে যায়। রাফি, তো কি বলতে চাও, কিস দিবে আমায়? সাইমা, আরে শুনেন, কিস দিলে শুধু মাথা ব্যথা কমে না, একটু নেকিও হয়। যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দিবে এবং যে স্ত্রী তার স্বামীকে একবার চুমু দিবে, প্রতিটা চুমুর বিনিময়ে 100টা নেকি তাদের আমলনামায় লেখা হয়। রাফি, তুমি তো খুব পাজি দেখছি। সাইমা, রাফি, তোমার পরীক্ষা, তুমি যা ইচ্ছে করো, আমি গেলাম। সাইমা, তাহলে মাথা ব্যথা? রাফি, আরে না। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে। প্রাইভেট কারে যাব। আব্বু মামা মামি আর মামাতো বোনের জন্য কেনাকাটা করতে বলেছিল, তাই মার্কেটের সামনে গাড়ি পার্ক করছি। সাইমাকে বাইরে আসতে বললাম, একা একা মার্কেট ঘুরতে ভালো লাগে না। মামা মামির জন্য পোশাক কেনা হয়ে গেছে, এবার শুধু মামাতো বোনের জন্য কিনবো। কিন্তু কি কিনবো বুঝছি না। মামাতো বোন নাইমা অনেক ছোটই, কেবল তৃতীয় শ্রেণীতে পড়ে। অনেক খুঁজে সাইমা পছন্দ মতো একটা ড্রেস কিনলাম। সাইমা আবার নাইমার জন্য কিছু কসমেটিক কিনতে বলল, অনেক কিছুই নিলাম। পিচ্ছি নাইমার জন্য শপিং কমপ্লেক্স থেকে বের হব এমন সময় খেয়াল করলাম সাইমা একটা চুড়ি দোকানের দিকে তাকিয়ে আছে। রাফি, কি হলো, আবার কিছু নেবে নাকি? সাইমা, না, কিছুই নেব না। রাফি, তাহলে ওই দোকানের দিকে তাকিয়ে আছো কেন? সাইমা, এমনিই। রাফি, চলো দেখি কি আছে ওই দোকানে। সাইমা, না, দরকার নেই। রাফি, উফ চলো। এই বলে হাত ধরে টেনে নিয়ে চলে আসলাম। সাইমা সম্ভবত চুড়ি পছন্দ করে। রাফি, এই চুড়িটা ভালো না এটা? সাইমা, জি এটা অনেক ভালোই। রাফি, ভালো লাগে না এগুলো। সাইমা, দেরি হয়ে যাচ্ছে তো, এসব কেনা লাগবে না আমার জন্য। রাফি, যাবই তো, এইগুলো সুন্দর লাগে না ওইগুলো? সাইমা, সবই ভালো লাগছে তো। রাফি, হাতে পরে দেখো। সাইমা, দূর, এখন এসব কেন, আমার যা ভালো লাগে করেন, আমি কিছুই বলবো না। ও সরি, আপনার যা ভালো লাগে করেন, আমি কিছুই বলবো না। রাফি, ইস, লজ্জা পাচ্ছে, তাকানোর সময় মনে থাকে না, এখন কিনে দিচ্ছি তাই লজ্জা করছে। সাইমা, আমি কি বলেছি আমি কিনবো, এভাবে বকছেন কেন? রাফি, হোর হোর বাদ দাও, কোনটা নেবে? সাইমা, আপনি পছন্দ করে দিন। রাফি, এই সাদা চুড়িগুলো ভালো লাগছে। সাইমা, একটা কথা বলে। রাফি, বলো। সাইমা, ওই যে একটা চুড়ি দেখছেন, অনেক কালার একসাথে, ওইটা আমার ভালো লেগেছে। রাফি, ও আর নেবে? সাইমা, না। রাফি, আর এই দুই ডজন নাও, এইগুলো আমার ভালো লেগেছে, সাদা নীল চুড়ি, আর তোমার ওইটা হাতে পরে দেখি কই হয় কি না। সাইমা, আপনি পরে দেন। রাফি, বাহ ভালোই লাগছে। গায়াস, এরপর দেখা যাক কি ঘটনা ঘটে। তো আপনারা আমার চ্যানেলে থাকেন, আর হ্যাঁ, আপনারা দেখি ভিউ আসে তো কমেন্ট করেন না, বা কেমন লাগে গল্পটা আপনারা কিছুই বললেন না, তো এমনি তো আর গল্প চালানো সম্ভব না। তো বেশি কথা না বলে আবার শুরু করি। হঠাৎ কারো উম্ম ছোঁয়া অনুভব করলাম, পাশে তাকিয়ে দেখি সাইমা ঘুমিয়ে গেছে, আর ওর মাথাটা আমার কাঁধে। পাগলি মেয়েটা যে কি করে আল্লাহই ভালো জানে। ভালোই লাগছে, এমনই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার এমন একটা রোমান্টিক কাহিনী। আমি আস্তে করে সাইমার হাতে হাত দিলাম, আর এতে বিপত্তি ঘটলো, ঘুম ভেঙে গেছে। সাইমা, সরি। রাফি, কেন? সাইমা, এই যে ঘুমিয়ে গেলাম তাও আবার আপনার গায়ের উপর, সরি, আর এমন হবে না। রাফি, it's okay, বুঝতে দিলাম না বিষয়টি, উপভোগ করেছি।
সাইমা, আর কত সময় লাগবে যেতে? রাফি, আর 4 ঘন্টা। সাইমা, এত সময়? রাফি, হুম। এরপর আমি আর সাইমা অনেক গল্প করলাম। কোনো এক সময় ঘুমিয়ে গেলাম। কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। ড্রাইভার চাচার ডাকে ঘুম ভাঙলো। তাকিয়ে দেখি এক নতুন জায়গায় চলে এসেছি, আমাদের মামার গ্রামে। আহ, কি সুন্দর দৃশ্য! গাড়ি থেকে নামতে দেখি নাইমা আমাদের জন্য অপেক্ষা করছে। আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে বিশাল বড় বড় মাঠ, মাঠের পাশ দিয়ে একটা খাল চলে গেছে। এই খালের পানিতে এসব মাঠের কাজ চলছে। আশেপাশে খুব একটা ঘরবাড়ি নেই, যত দূর চোখ যায় প্রায় সবই ফাঁকা, গাছপালায় ঘেরা। শুধু 5-7টা পরিবার বাস করে এখানে। অবশ্য মাটির পাশে বাড়ি হওয়ার পরেও বাড়ির অন্যরকম একটা পরিবেশ আছে। আর এই সাইডে বাড়ি না থাকলেও খালের উপর পাশে জনবহুল এলাকা, পারাপারের জন্য একটা সাঁকো রয়েছে। বিভিন্ন ধরনের গাছগাছালিতে ভরা, বনো গাছে মেঠো পথ ঢাকা, আর বৃষ্টি হওয়ার জন্য কাদো বালু হয়েছে। পা পিছলে গেলেই শেষ। কার নিয়ে আসতেও মনে হয় কষ্ট হয়েছে। ঘুমাতেছিলাম, কিছু বুঝতে পারিনি। মামা আর মামি আমাদের দেখে অনেক খুশি হয়েছে। রাতের বেলা সবাই একসাথে বসে গল্প করছি। সাইমাকে আবার মামা মামির জন্য কেনা ড্রেসগুলো আনতে বললাম। মামা মামি অনেক খুশি হয়েছে, সাথে পছন্দ করেছে। উপহার সামগ্রী ভালোবাসা বৃদ্ধিতে সহায়ক, আজ এটার বাস্তব প্রমাণ পেলাম। মামাদের বাড়িটা আমাদের মতো আলিশান না, আবার একেবারে ছোটও নয়, মাঝামাঝি আকারের একটা বাড়ি। বাড়িটা ছাদের না, মোট 4টা রুম আছে। বাড়ির দক্ষিণ দিকে মাঠ, এই দিক শুধু গাছপালা আর একটা খোলা জায়গা। পূবের পাশে রান্নাঘর করেছে। সব মিলে একটা সুন্দর পরিবেশ। তবে সমস্যা হলো এই গ্রামে বিদ্যুৎ থাকলেও খালের এই পাশে বিদ্যুৎ এর ভালো সার্ভিস পাওয়া যায় না। একবার লোডশেডিং শুরু হলে 2 ঘন্টাতেও আর বিদ্যুৎ আসার নাম থাকে না। এজন্য আমি এখানে এসে খুব একটা শান্তি পাই না। এবার আসার সময় ল্যাপটপটাও আনতে পারিনি আব্বুর জন্য। রাতে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। মামা আর মামি সাইমার সাথে বেশ ভালোই মিল হয়েছে। ভেবেছিলাম কালো বলে অবহেলা করবে, কিন্তু তার বিপরীত কিছু হলো। আবার নাইমাও খুব দ্রুত সাইমার ভক্ত হয়ে গেছে। মামা, ছোটোবেলায় রাফি যখন গ্রামে আসতো তখন আর যেতে চাইতো না, আর সেই রাফি এখন আর আসতেই চায় না। মামানি, তখন রাফির নানা নানি ছিল তাই আসতো, তাদের প্রতি মায়া বেশি ছিল। আমাদের প্রতি কি আর মায়া আছে? মামিনীর অভিমান কথা শুনে কি উত্তর দিব বুঝতে পারছি না। রাফি, আসলে মামা এখন কাজের চাপ বেড়ে গেছে, তাই আর আসা হয় না। তোমরা মন খারাপ করো না, এরপর থেকে আমি আর সাইমা মাঝে মাঝে আসবো। মামা, ছোটোবেলায় রাফি অনেক দুষ্টু ছিল, একটা কাহিনী বলবো, শোনাবে নাকি কেউ? নাইমা, আব্বু বলো শুনবো। মামা, আমার আব্বা মনে রাফি নানা হাঁস মুরগি পালতে অনেক ভালোবাসতো। একবার আব্বার হাঁসের অনেকগুলো বাচ্চা হয়েছিল, আর তার মধ্যে রাফিও আসছিল বেড়াতে। সেই সময় শিয়ালের অনেক উপদ্রব ছিল, মাঝে মাঝে শিয়ালের হাতে বাচ্চা চলে যেত। তাই আব্বা পুকুর ছাড়া অন্য জায়গায় হাঁসের বাচ্চা যেতে দিত না। নাইমা, তারপর কি হলো আব্বু? মামা, এখন একদিন আব্বা হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে আর আমি সাহায্য করতেছিলাম। রাফি আবার বসে বসে দেখতেছিল। হঠাৎ রাফি আব্বাকে বলল, নানা গো নানা, আমাকে কয়েকটা হাঁসের বাচ্চা দিবা? আব্বা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি করবা তুমি? নানা, জানো ওই যে দূরে মাঠ আছে না, ওই মাঠে অনেক শিয়াল থাকে, ওদের খুব খিদে লাগে রাত্রে, তাই শুধু ডাকে। তুমি আমাকে যদি হাঁসের বাচ্চা দাও তাহলে ওদেরকে খেতে দিব। রাফির এই কথা শুনে আমরা আর হাসি থামাতে পারিনি। রাফি, মামা এসব বলে লজ্জা দিয়েন না, লজ্জা লাগে ছোটোবেলার কাহিনী শুনতে। সাইমা, না মামা বলেন আরও শুনি, কত মজার মজার কাহিনী। রাফি, এই সাইমা চুপ। নাইমা, আব্বু আর একটা কাহিনী বলো তো, আমিও শুনবো। মামানি, আমি একটা বলছি শোনো। নাইমা, হুম আব্বু আম্মু বলো। মামান্নি। রাফি ছোটোবেলায় খিদে একদম সহ্য করতে পারতো না, খিদে লাগলেই না খাওয়াকে কান্না শুরু করে দিত। এখন কি করে তা তো আর জানি না। একবার আমি আর বাবি মিলে পিঠা বানাচ্ছি, সব প্রায় শেষের দিকে। রাফির খুব খিদে লেগেছিল আর বাবিকে খুঁজে পাইনি। নিজে রান্নাঘরে ঢুকে একাই খাওয়ার চিন্তা করেছিল আর আটা ডুবের মুখ খোলা রেখেছিলাম। রাফি আটা ঠোপ হাত দিয়ে পারতে যেয়ে ওর উপরে আটা ঠোপ পড়ে গিয়েছিল, সারা গা আটা মেখে গিয়েছিল। সেই কথা মনে পড়লে আজও হাসি পাই। সাইমা, হা হা, এই আপনি এত দুষ্ট ছিলেন। রাফি, মামানি এসব আর বলো না, লজ্জা পাচ্ছি। সাইমা, জানেন মামানি, এখনও রাফি খাওয়ার পাগল আছে, একটু এদিক ওদিক হলেই শেষ। এভাবে গল্প করতে করতে আমাদের খাওয়া শেষ হলো। রাত 11:40 বেজে গেছে, বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। আমি আর সাইমা জানালার পাশে বসে গল্প করছি। ওর সাথে ইদানিং মাঝে মাঝে বসে গল্প করি, না হলে ও আবার খুব মন খারাপ করে। আগে তো কাছে যেতে চাইতাম না, তবু এখন একটু একটু কাছে যাই। পরিষ্কার আকাশ, আকাশে চাঁদ, হালকা হালকা বাতাস, অসাধারণ পরিবেশ। কিন্তু সেই সময় কারেন্ট চলে গেল। মামার বাড়িতে রুম সেপারেট, বাথরুম নেই, তাই বিভিন্ন সমস্যায় পড়ে যায়। আমি আর সাইমা দুইজন একসাথে বাথরুমে গেলাম। সাইমা বাইরে দাঁড়িয়ে আছে, বাতাসে গাছপালা নড়ছে। আমি বের হয়ে আসার পর সাইমা ঢুকলো। আকাশে তারার দিকে তাকিয়ে আছি, চারিদিক বিজি পোকার ডাক। সাইমা বাথরুমে গেট খুলে বাইরে আসলো। আসমুকা ভূত বলে চেঁচিয়ে উঠে আমাকে জড়িয়ে ধরেছে। এই প্রথম একটা মেয়ে জড়িয়ে ধরলো। রাফি, এই কি হয়েছে? সাইমা, ভূত দেখেন, ভূত। রাফি, কই কিছুই তো দেখছি না, ভালো করে দেখাও তো। সাইমা মাথা তুলে মাঠের দিকে দেখালে নিজের সম্মতি ফিরে পেয়ে। সাইমা, এভাবে কাছে আসার জন্য সরি, ওই মাঠে ভূত আছে দেখেন, ওই দেখেন দাঁড়িয়ে আছে। রাফি, ওই যে একটা মানুষ মতো দেখা যায় ওইটা? সাইমা, জি ওইটা। সাইমা ঠিকই বলেছে, দূরে মানুষের মতো কি যেন একটা দেখা যাচ্ছে, সাদা রঙের পোশাক ও পরা। বাবারে কি ওইটা?
হাতে থাকা লাইট মেরে আর কিছু খুঁজে পেলাম না, সেই মানুষটাও হারিয়ে গেল। আমিও এবার একটু ভয় পেয়ে গেলাম, যদিও এসব ভূতে বিশ্বাস করি না। ভয়ে ভয়ে দুজনে চলে আসলাম রুমে, এসে শুয়ে পড়েছি। হ্যাঁ গাইস, সো নেক্সট পার্ট চলবে, আরও মজার আছে। লাস্ট পার্ট পর্যন্ত আপনারা শুনবেন, আপনারা জানবেন। তো ভাই কমেন্ট করেন আর লাইক করেন।